আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। স্ক্রিনে যেই খাটটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটি আপডেট মডেলের খাট। তো এই খাটটাকে আমরা এখন ন্যাচারাল বার্নিশ করব শুরু থেকে। তো দর্শক, প্রথমত ডোলে ঘষে নিতে হবে, তার পরবর্তীতে ঝেড়ে পরিষ্কার করা যখন হয়ে যাবে তার পরবর্তীতে সরাসরি আপনি আস্তর থেকে শুরু করে দেবেন। হ্যাঁ, যেভাবে আমরা করে যাচ্ছি। তো প্রথম মোটামুটি কথা হচ্ছে আস্তরের পোস্টটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি ডোলে ডোলে চিপে চিপে বার্নিশটি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনার পালিশটি ন্যাচারাল হবে প্লাস ভালো হবে। তো দর্শক, এটা কিন্তু প্রচুর পরিমাণে জালি রয়েছে, যার ফলে দেখা যাচ্ছে জালিগুলোর ভিতরে অবশ্যই অবশ্যই মার্কিন কাপড় পৌঁছে দিতে হবে। তো প্রথম পোষ আপনি ডোলে ঘষে শুকনো করে পোষ দেবেন। তো দ্বিতীয় পোষে অবশ্যই আপনাকে তুলি, মানে যেটাকে বিরাজ বলা হয়, প্রতিটা ভিডিওতে বলি, তো সেম একইভাবে আপনাকে অবশ্যই ডিজাইনের কোনাকানিতে বার্নিশটি পৌঁছে দিতে হবে। এবং যে প্লেন জায়গাগুলো থাকবে নিচে, যেমন মনে করেন যে আপনার বক্সের যে কাঠ, ওই কাঠেও আপনি এ মাথা ধরেও মাথা পর্যন্ত চিপে চিপে পোজ দেওয়ার চেষ্টা করবেন, এবং যাতে করে কোনাকানি ডিজাইনের ভিতরে যে জায়গাগুলো সাদা দেখা যাচ্ছে স্ক্রিনে দেখুন, আমরা ওই জায়গাগুলো কিন্তু অবশ্যই মানে তুলি, যেটাকে বিরাস বলে, ওটা দিয়ে আমরা কোনাকানিতে ভালোভাবে পৌঁছে দিচ্ছি। তো এভাবে আপনাকে প্রথম কোট আস্তর মেরে নিতে হবে। তার পরবর্তীতে অবশ্যই পুটিং ব্যবহার করে নিতে হবে, কালারের সঙ্গে মিলিয়ে আপনি পুটিং বানিয়ে সেটাকে ব্যবহার করবেন। তো আমরা পুটিং ব্যবহার করব। পুটিংটা যখন আমাদের কাটা হবে তার পরবর্তীতে অবশ্যই আমরা সেটাকে সিরিজ পেপার, যেটাকে মরা সিরিজ পেপার বলে, ওটা দিয়ে ডলে ন্যাচারাল করে নিয়ে তার পরবর্তীতে আমরা সরাসরি শুধুমাত্র গালা ব্যবহার করে যাচ্ছি। দর্শক, একটা সময় গালা ব্যবহার করতে করতে আপনার ন্যাচারাল ভালো কালার হবে। যদি আপনি রং পালিশ করতে চান সেক্ষেত্রে কিছুটা রং আপনি মিলিয়ে নিতে পারেন। আমি আপনাকে রেকমেন্ড করব যে আপনি যদি মেহগুনি কাঠ করেন তাহলে হালকা পরিমাণে কিছুটা মেহগুনি রং মিলিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেগুন কাঠে করেন সেই ক্ষেত্রে আপনাকে অন্যান্য যে রং আমরা মিলাই সেগুলো মিলিয়ে পাতলা করে ন্যাচারাল করে শুকনো করে পোজ দিতে দিতে একটা সময় দেখবেন যে এটা একদমই ন্যাচারাল পালিশ হয়ে গেছে। তো দর্শক, ফার্স্টে যখন আপনি এই খাটটা দেখেছিলেন আর এখন দেখুন তো যে অলরেডি এটার গ্লেজ কিন্তু মানে ন্যাচারাল পালিশের মতো হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে জমিন হয়ে গেছে এবং কিছুটা পরিমাণে গ্লেজ দেখা যাচ্ছে। তো দর্শক, এভাবে আপনাকে পালিশ ব্যবহার করে নিতে হবে এবং প্রতিটা কোনাকানিতে অবশ্যই তুলি ব্যবহার করে দিতে হবে, যাতে করে প্রত্যেকটি ডিজাইনের কোনাকানিতে আপনার এই মালগুলো বার্নিশগুলো ভালোভাবে পৌঁছে যায়। তো দর্শক, এখন আপনি স্ক্রিনে দেখতে পারেন যে এই খাটটি ফার্স্টে মানে প্রথম যেমন দেখা যাচ্ছিল সেটা কিন্তু এখন ন্যাচারালি একদম ফাইবার পালিশ হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে আপনার যে কোনো furniture ফাইবার পালিশ এবং পাতলা পালিশ করে ন্যাচারাল কালার করে আপনি নিজে নিজেই করতে পারবেন। তো আশা করব যে এই ভিডিওটি দেখে আপনার কাজ সম্পর্কে ছোট্ট একটি ধারণা আসবে। আর বিশেষ করে যারা আর কি আমাদেরকে বারবার কমেন্ট করেন যে ভাই মালটি কিভাবে তৈরি করব, তো দেখুন ভাই অলরেডি আমাদের এই মাল সম্পর্কে অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তো চাইলে আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। আমরা শুধুমাত্র কাজ করলাম এবং কাজের ছোট্ট ভিডিও শ্যুটটি আপনাদের জন্য তৈরি করলাম। তো লক্ষ্য করুন আমরা অলরেডি যে প্লেন জায়গা, ওই জায়গাগুলোতেও কিন্তু এ মাথা ধরে ও মাথা অবধি সুন্দর করে শুকনো করে টান দিয়ে যাচ্ছি, যাতে করে মানে কাটা কাটা দাগ না হয়। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে পোজ দিতে হবে। তো স্ক্রিনে দেখুন যে অলরেডি এটা ন্যাচারালি ভালো একটি গ্লেজ এবং ভালো একটি লুক হয়ে গেছে। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। তো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।